বিকাশ ভবনে রাজ্যের শিক্ষামন্ত্রীর সঙ্গে যখন আলাপ আলোচনা হয়েছিল, ঠিক সেই সময়ে কিন্তু একটা আশ্বাস মিলেছিল সেই বৈঠকে যে আজকে যোগ্য এবং অযোগ্যদের একটা তালিকা প্রকাশ করা হবে এসএসসির তরফে, এবং সেটা সন্ধ্যে ছটার মধ্যেই, যদিও এখনো পর্যন্ত সেটা প্রকাশিত হয়নি। সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। যোগ্য অযোগ্য কারা, সেই তালিকা প্রকাশে চাপ বাড়াতে এসএসসি ভবন অভিযান যোগ্য শিক্ষকদের। অবিলম্বে অযোগ্যদের কাজ থেকে বরখাস্ত করতে হবে, নতুন দাবি চাকরিহারাদের। পুনরায় চাকরিতে ফিরে যাওয়ার জন্য এসএসসি ভবনে হার্ড কপি জমা দিলেন বেশ কয়েকজন চাকরিহারা।
সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী। সুপ্রিম কোর্ট রায়ের সঙ্গে বলা হয়েছে যে যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন তাদের মধ্যে কেউ কেউ যদি আগে কোনো চাকরি করতেন তারা পুনরায় সেই চাকরিতে ফিরে যেতে পারবেন। গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের তরফ থেকে একটি নির্দেশ দেওয়া হয়েছে যে যারা চাকরি হারিয়েছেন যোগ্য শিক্ষক তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বহাল থাকতে পারবেন চাকরিতে, কিন্তু চাকরি নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। তাই আগের চাকরিতে ফিরে যেতে চাইছেন বহু চাকরিহারা। হার্ড কপি জমা দিচ্ছেন অনেকে এবং তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে হার্ড কপি তারা যে জমা দিচ্ছেন, হার্ড কপি কেন জমা দিলেন? আগের চাকরিতে কি ফিরে যেতে চাইছেন?
না, ফিরে যেতে চাই না।
কেন?
কেন যাব? আমি জলপাইগুড়িতে পেয়েছিলাম, সেখান থেকে কাছে আসার জন্য পরীক্ষা দিয়ে এসেছিলাম। আমার এই দিন দেখার জন্য কি আমি পরীক্ষা দিয়েছিলাম?
আজকে তো হার্ড কপি জমা দিলেন।
হার্ড কপি জমা দিয়ে এটা নাই মামা চেয়ে কানা মামা ভালো। যখন আমাদেরকে রাস্তায় ভিখারি বানিয়ে দিয়েছে, ভিখারি থেকে একটু উন্নত জায়গায় যদি যেতে পারি।
একটা তো চাকরি পরীক্ষা দিলেন, চাকরি পেলেন, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে আজ আপনারা চাকরি হারা। তো হার্ড কপি জমা দিয়ে বলা হয়েছিল যারা আগে চাকরি করতেন তারা চাকরি সেই পুনরায় পুরনো পুরনো চাকরিতে ফিরে যেতে পারবেন, কি সেই জন্য হার্ড কপি জমা দিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কি চাকরি করতেন আগে?
স্কুলেই ছিলাম, স্কুলে ছিলাম, পাস কোর্সে পিজিতে গিয়েছিলাম, আবার সেখানে ফিরে যেতে হবে।
স্কুলে কি? আচ্ছা, পুরনো চাকরিতে ফিরে যেতে চাইছেন?
এখন তো আমাদের চাকরি যে এটাই বেঁচেছে, তো ওটাতেই এখন ফিরে যাব, আর কি করব। সেই প্রিভিয়াস পোস্টে এখন আবেদন করছি যাতে আমরা যে যেখানে আছি সেখানে যাতে আমরা থাকতে পারি, এটাই আমাদের আবেদন। কারণ প্রিভিয়াস পোস্টে ফিরে যাওয়া, আবার যদি আবার প্রিভিয়াস স্কুলেও ফিরে যেতে হয় তো অনেকটা দূরে যেতে হবে। আমরা চাইছি আমাদের বাড়ির কাছাকাছি বা প্রেজেন্ট স্কুলে যাতে থাকতে পারি, সেই জন্যই অ্যাপ্লিকেশনটা করছি আমরা।
আচ্ছা, সুপ্রিম কোর্ট তো বলেছে আগের চাকরিতে ফিরে যেতে পারবেন আপনারা যারা আগে চাকরি করতেন, সে দিয়ে কিছুটা
আর আগের চাকরি, হ্যাঁ, আগের পোস্টে ফিরে যেতে বলেছেন। এখন দেখা যাক কোথায় আমাদের কি হচ্ছে। এখনো ঠিক আমরা আমরা দিশেহারা, আমরা বুঝতেও পারছি না যে আমাদের কোথায় হবে। আমরা
হার্ড কপি জমা দিয়েও কোনো শান্তি নেই।
হার্ড কপি আমরা মনে সান্ত্বনার জন্য জমা দিচ্ছি। এখনও আমাদের জন্য কি করবে কিছুই বলেনি, কোথাও কোনো এই ব্যাপারে আলোচনা করেনি যে আমরা প্রিভিয়াস পোস্টে যে ফিরে যেতে বলছেন তারা কিভাবে তাদের জয়েনিং হবে, এখনও কোথাও কোনো আলোচনা হয়নি।
সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু আজকে তারা হার্ড কপি জমা দিতে এসেছেন এই এসএসসি ভবনে, কিন্তু হার্ড কপি জমা দেওয়ার পরেও কিন্তু তারা কোনো রকম আশঙ্কা মুক্ত হতে পারছেন না। কি হবে, আগের পোস্টে যদি ফিরে যায় তাহলে যে জায়গায় এখন ছিলেন সেখান থেকে দূরে পোস্টিং হয়ে যাবে কিনা সেটা নিয়েও তারা কিন্তু ধন্দে রয়েছেন। কি হবে তাদের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ নিয়ে তারা এখন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। ক্যামেরায় কৃষ্ণেন্দু মজুমদারের সঙ্গে নাজার রহমানের report, R plus news, Kolkata.